আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো রোগীর গায়ে জিন হাজির করার একদম খুব সহজ একটি বিদ্যা, ছোট্ট একটি মন্ত্র। আপনারা এই মন্ত্রটি দিয়ে খুব সহজেই রোগীর উপর জিন হাজির করতে পারবেন মাত্র সাতবার মন্ত্র পড়ে। স্বয়ংসিদ্ধ মন্ত্র শুধু মুখস্থ করবেন বা দেখে দেখে পড়লেও হবে। ছোট একটি মন্ত্র সাতবার পরেই যে কোনো রোগীর উপরেই আপনারা জিন হাজির করতে পারবেন। খুব সহজ একটি বিদ্যা। এই বিদ্যাটি বহুবার পরীক্ষিত। এই বিদ্যাটির মাধ্যমে কখনোই মিস হয় না মন্ত্রটি। আপনারা দেখে দেখে পড়লেও হবে, মুখস্থ করলেও হবে, কোনো জপ করতে হবে না, সিদ্ধি করতে হবে না। স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনারা রোগীর ওপরে প্রয়োগ করার সাথে সাথেই জিন হাজির হয়ে যাবে। তো ভিউয়ার্স, মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিব। তো ছোট একটি রিকোয়েস্ট করব আপনাদেরকে, আমার চ্যানেলটি ছোট চ্যানেল, আপনারা সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভালো ভালো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যায়। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন ভিডিওটি, তাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা যে কোনো সময় আমার একটি ভিডিও দিয়ে আপনার উপকার আসতে পারে, যে কোনো সময় প্রয়োজনে আসতে পারে। তো আমি যে মন্ত্রটি দিব আপনাদেরকে, এই মন্ত্রটি যদি মুখস্থ করেন তাহলে সবচেয়ে ভালো, আর যদি মুখস্থ না করেন তো দেখে দেখে পড়লেও হবে। যে কোনো লোককে যদি জিনে ধরে থাকে, জিন পরীর আসর থাকে, তাহলে আপনারা আমি যে মন্ত্রটি দেব, রোগীকে ভালোভাবে অজু করিয়ে গোসল করিয়ে বসাবেন, পশ্চিম দিকে ঘুরিয়ে বসাবেন। বসিয়ে তারপর আমি যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন রোগীর মাথার উপরে, দুইবার পড়বেন, দুটি ফু দিবেন। তো এইভাবে মোট সাতবার মন্ত্রটি পড়বেন, সাতবার রোগীর মাথার উপরে ফু দিবেন। তো সাথে সাথে জিন হাজির হয়ে যাবে। দেখা গেছে অনেক সময় জিন হাজির করা যায় না, রোগীর কাছে যাওয়ার আগেই কোনো তান্ত্রিক গণিন কবিরাজ জিন অনেক দূরে চলে যা।
যাই কিছু করা হয় জেরে, তারপরে তান্ত্রিক বা কবিরাজ চলে আসার সাথে সাথে ওই জিন হাজির হয়ে যায় রোগীর উপরে। জিনকে হাজির করতে পারে না। তো আগে অনেক মন্ত্রতন্ত্র আমি অনেক বড় বড় মন্ত্র দিয়েছি জিন হাজির করার জন্য। তো আজকে যে ভিডিওটি মন্ত্রটি দিলাম এটি একদম ছোট মন্ত্র, সবারই প্রয়োজনে আসবে, শিখে রাখুন, যে কোনো সময় আপনার প্রয়োজনে আসতে পারে। আজকের মন্ত্রটি একদম সহজ এবং ছোট মন্ত্র। মন্ত্রটি দেখুন, আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই মন্ত্রটি শুধু মুখস্থ করবেন, মুখস্থ করলে হবে। তারপরে সাতবার পড়বেন। তো সাতবার পড়ার সাথে সাথেই রোগীর উপর জিন হাজির হয়ে যাবে। আপনারা পরীক্ষা করে দেখুন, খুব পাওয়ারফুল একটি মন্ত্র, খুব ছোট্ট একটি মন্ত্র। তো মন্ত্রের ভিতরে যেখানে অমুক আছে, অমুকের অঙ্গে লেখা আছে, অমুকের অঙ্গে আয় লেখা আছে, সেখানে রোগীর নাম বলবেন। মেয়ে হলে মেয়ের নাম বলবেন, ছেলে হলে ছেলের নাম বলবেন। তো নাম বলতে হবে, নাম না বললে আবার আসবে না। যে রোগী তার নাম বলতে হবে, যার উপরে জিন আনতে চান। তো বুঝতে যদি কোনো ধরনের সমস্যা হয় তো অবশ্যই কমেন্টে জেনে নেবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।